হ্যালো রাহি, কই তুই? ভাই আই তো বাড়িতে, আমনে কোনায়? আমি যেখানেই থাকি, তোর বাসায় গেছিলাম তোর উপরে বিশ্বাস কইরা, আর তুই আমার লগে এরকম একটা কাজ করতে পারলি। আমি কই আছি এটা তুই সবারে বলে দিছস। তোর কি মনে হয় আফ্রিদির কানে পৌঁছায় না এগুলা? আমি জানি না। হ্যাঁ ভাই, আন্নে এটা কি এখন? আই কিচ্ছি, আই তো কারো কিছু কই না আন্নের ব্যাপারে। আন্নে বাড়িতে আইছিলেন ঠিক আছে, কিন্তু আমি তো কারো কিছু কই না। আমি তোমার বাড়িতে গেছিলাম, তোমার বাড়িতে থাকছি, তুমি এর মধ্যে কোনো এক সাংবাদিকের সাথে কথা বলছো, আমার কানে কিন্তু সব আইছে, সব আইছে আমার কানে। এখন আমি যদি কোনো রকমভাবে ধরা পড়ি, আমি অলরেডি যেখানে আছি আমি একটা সেফ জায়গায় আছি, কিন্তু আমি যদি ধরা পড়ি কোনো রকমভাবে রাহি, আমি তোরে আস্ত রাখবো না। তোর যে বুড়িটা আছে না, বুড়িটা নিয়ে আমি কাতাকুতি খেলবো। আরে ভাই আপনি কি এখন? আমি তো কারো কিছু কই না আপনার ব্যাপারে, আর না আর উপরে খেপেন গেলে আই কি? রাহি, তোর ব্যাপারে আমি সব জানতে পারছি, তুই কি কি করছস সব আমি জানতে পারছি। আমি যদি কোনো কারণে জেলখানায় যাই এবং আজকে যদি আমি ধরা খাই, তোর কপালে শনি আছে। এবং রাহিব, তোরে আমি বিশ্বাস করতাম। আরে ভাই আন্নে আরে বিশ্বাস করেন ভাই, আই কারো কিছু কই না। আর আন্নের কে এটা কইছে যে আই আন্নের ব্যাপারে? আন্নে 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 আর বাড়িতে আয় না, আপনি এখনই আর বাড়িতে আয় না, আপনি দেখা যান। I কারো লগে কোনো যোগাযোগ করি না। আর আন্নে তো জানেন আই ডরাইলে আরে কেউ ধরেও না, আই কাউরে কিছু কই না ভাই। তো করে বিশ্বাস করে জীবনে অনেক বড় ভুল করছি রাহি। আমি একটা ভিডিওতে তোর ব্যাপারে কইছিলাম যে তুই একদিন আমারে ঠকাবি, আমার যখন কিছু থাকবে না তুই সেদিন আমার লগে পোল্ট্রি নিবি। আজকে তুই সেটা প্রমাণ করে দিলি, তুই আসলে একটা বিট্রেয়ার। আহা, তো করে কত কত আদর যত্ন করলাম, কত কত কিছু খাওয়াইলাম বাবারে, আই বুঝলাম না আই আন্নে আর কথা পুরোটা না শুনি আর কেল্লিগে জাজ করতেছেন। আই আন্নার অনেক ভালোবাসি ভাই। ভাই আরে আপনি বিশ্বাস করেন ভাই, আই কারো কিছু কই না। তো এটা আলাদা ব্যাপার, ওই আর্মির কিছু লোকজন আরে আরে ধরে নিয়ে গেছিল এগারো ইয়াতে নিয়ে, আরে যা ফিটাইছে ভাই, আন্নারে কি কইতা ভাই, আর মনের দুঃখ কারো কইতে পারতেছি না। আর যে ফ্যাট, এই ফ্যাটের মধ্যে হেরা রীতিমতো লাফালাফি করছে ভাই। আরে হিটাই একদম পুরো গাং বানাই দিছে। আনে নাহিদ ভাইয়ের অবস্থা দেখছেন না, এরকম কালা করে লাইছিল, ওরকম অবস্থা। আর লুঙ্গিটা খুললে আই দেখতে পারবেন ভাই কি পরিমাণ ব্যথা, কি পরিমাণ মারছে। আরে শোন রাহি, তুই যে নাটক বাস, তুই যে কত বড় নাটক বাস, আমি কিন্তু তোমাকে চিনি রাহি, আমি তোমাকে চিনি। আমি পাপাকে বলে তোমার একদম সব শেষ করে দেবো। যদিও পাপা এখন এই মুহূর্তে কারাগারে আছে, কিন্তু পাপা বের হইলে আমি তোমারে দেখে নেব। রাহি, তুমি তুমি ভাইবো না তুমি পার পেয়ে যাইবা। এই দিন দিন না, আরো দিন আছে রাহি। এখন এই মুহূর্তে আমি যেখানে আছি এইটা যদি কেউ জানে রাহি, তোরে আমি মেরা ফেলামো, তোরে জাস্ট মেরা ফেলামো। ভাই আন্নে আরে কেন বিশ্বাস করতেছেন না? আমি বুঝি না, আন্নে আরে কেন বিশ্বাস করতেছেন না ভাই? শোনেন, আই আন্নের একটা বুদ্ধি দিই ভাই, আন্নে আর কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আন্নে আন্নে আর এই বুদ্ধিটা শুনেন, আপনার অনেক ভালো হইব। আন্নে আর এই বুদ্ধিটা একবার শুনিসান, তোর বুদ্ধির খেতে আগুন, তোর কোনো বুদ্ধি আমি শুনবো না রাহি, তুই বহুত হারামি, তোরে আমার চিনা হয়ে গেছে। ভাই আন্নে আর কথাটা শুনেন তো ভাই, একটু শুনেন না। আচ্ছা বলো রাহি, বলো শুনি। আই আন্নের একটা বুদ্ধি দেই ভাই, আন্নের যে আইনজীবী আছে আগে আগে কথা কই রহেন, যদি ধরা খাই যান, তাইলে আন্নে একটা নাটক সাজাইন যে আন্নের লিভার ক্যান্সার হয়েছে, আন্নের অমুক সমস্যা হয়েছে, তমুক সমস্যা হয়েছে, এইটা কয়ে আন্নে পারবে না। আরেকটা জিনিস কালেকশন করে রাখেন, আঙ্কেলের সাথে ওই বেগম খালেদা জিয়ার আপার একটা ছবি যদি কালেকশন করে রাখতে হারেন, তাইলে আন্নের ইয়া একদম পুরা নিশ্চিত যে আন্নে বাইরে যাবেন, কোনো সমস্যা নেই। আন্নে খালি বেগম খালেদা জিয়া আপার লগে একটা ছবি যদি কোন রকম ভাবে ম্যানেজ করে ফেলাইতে পারেন, তাইলে আন্নের জীবন ধন্য। বুঝেননি কি কইছি? আপনি এটার ব্যবস্থা করেন, তাহলে দেখবেন যে আপনি মুহূর্তে বাইরে যাবেন, কোনো অসুবিধা হইব না। হ্যাঁ রাহি, এই বুদ্ধির অবশ্য তুমি ভালো বলছো। দেখি আমি পাপাকে বলে বা পাপার ম্যানেজারকে বলে এটার ব্যবস্থা করি। এটা একটা ভালো বুদ্ধি। এতক্ষণ পরে রাহি তুমি একটা ভালো কাজ, ভালো বুদ্ধি দিছো আমারে, ধন্যবাদ। কিন্তু রাহি তারপরও ভাইবো না তুমি ছাড় পেয়ে যাবা। তোমারে নিয়ে কিন্তু আমি হাডুডু খেলমুই, আজকে হোক কালকে হোক তোমার নিয়ে হাডুডু খেলবো। ভাই আন্নে আর কত শুনতে জন্য কিল্লায়, আয় আন্নের ব্যাপারে কিছু করি না ভাই, বিশ্বাস। এ পাবলিক উল্টা পাল্টা কথা কইতেছে আর ব্যাপারে, আয় আন্নের ব্যাপারে কিছু কই না, আয় কাউরে কিছু কই না, আয় শুধু একটু কইছি যে আফ্রিদি ভাই দেশে আছে, একটু কইছি আয়, আর কিছু কই না আয় ভাই, বিশ্বাস করেন। ও মেইন বেজাল তো তাহলে তুমিই করছো। হ্যাঁ তুমি কয়ে দিছো আমি দেশে আছি, এখন তুমি কইতেছো মানে আমি দেশে আছি, এটা জানার পরে তো আমাকে না খুঁজে থাকবে না কেউ, খুঁজবে তো স্বাভাবিক, তাই না? ও তুমি এই আকাশটা করে দিছো যে আমি দেশে আছি, এটা তুমি বলে দিছো। বাহ বাহ, দারুন দারুন ভাই। আমি বুঝলাম না ভাই, এখানে আর কি দোষ? আপনি তো দেশে আছেন, আপনার বাচ্চার বাপ হইবেন, নিউজ করাইছেন, আপনি অমুক জায়গায় সমস্যা হয়েছে আপনি লাইভ করছেন, তাই আই স্বাভাবিক ভাবে ধরে নিছি যে ঠিক আছে, আপনি যে দেশে আছেন এটা সবাইরে বুঝাই দিতেছেন। তাই আই এটাই কইছি যে আফ্রিদি ভাই দেশে আছে। এখন এ তো কোনো সমস্যা ওর কত না ভাই, আপনি এটা নিয়ে কেলে আর উপরে খেপতেছেন? আমি তো আপনার কই না আপনি কোনায় আছেন, আমি কইছি আপনি দেশে আছেন। That's রাহি, তুই নিজেরে অনেক ওভার স্মার্ট ভাবস নাকি?
Right.
হ্যাঁ, তুই নিজে আলগা শিয়ানেমি করস আমার সাথে। হ্যাঁ, আমার কিন্তু সব জানা আছে, তুমি যে কোন কোন জায়গায় পা দিছো আর কোন কোন জায়গায় কি করছো, কি কি কইরা বেড়াইছো সব জানি। তুমি ইলিয়াসের ভিডিওতে পারফরমেন্স করেছো, সেই ভিডিও আসবে আমি যখন ধরা পড়বো, আমি সব জানি। রাহি, তোমারে নিয়ে আমি খেলবো এক সময়, এই দিন দিন না আরো দিন আছে রাহি, খেলবো তোমার সাথে আমি, চিন্তা করো না। আজকে যদি আমি ধরা পড়ি রাহি, তোমার ভুঁড়ি আমি দুই টুকরা করে ফেলাবো।
ওহো।
ভাই আন্নে আন্নে আরে বিশ্বাস করেন ভাই, এখন আন্নেরাই যে বুদ্ধিটা দিছি হেয়া হেয়া নিয়ে কাজ করেন। আর হচ্ছে ওই আপনার যে ক্যান্সারের রিপোর্ট, একটা মিথ্যা রিপোর্ট তাড়াতাড়ি বানানোর ব্যবস্থা করেন আইনজীবী দিয়া, নাহলে কিন্তু আন্নে কিন্তু হারাইতেন না ভাই। আন্নে দয়া করি এই কামটি করেন, আর যদি হারেন ইন্ডিয়া চলে যান। আন্নে যে বরিশাল আছেন ইয়া কিন্তু আই জানি, আন্নে ইন্ডিয়া চলে যান, এটা একটা ভালো উপায় আপনারে দিলাম। আই রাহির বাচ্চা, আমি বরিশাল আছি এটাও তুই জানোস? ও আল্লাহ, তার মানে আমি বরিশাল কোথায় আছি এটা তুই ভালো করে জানোস। হ্যাঁ ভাই আই জানি, আমি ভালো করে জানি। আপনার আরেকটা বুদ্ধি তারি, আপনার যে বাসায় যে ছাদ আছে, ছাদে একটা ট্যাঙ্কি আছে কেন, ওই ট্যাঙ্কির মধ্যে লুকিয়ে যান, তাইলে আপনারা খাইতো না পুলিশ, আপনি মেনে চলে যান, ঠিক আছে? আর একটা বাহানা বানিয়ে যে আঙ্কেল যেহেতু ধরা পড়ে গেছে, ওই কবর জিয়ারত করতে আছেন দাদার, এই কথা কই যান, দেখেন যা পার পেয়ে যাইতে পারেন, বুঝেননি কিয়া? রাহির বাচ্চা, তুই আমার নিয়ে যা খেললি, আমি কই আসি না আসি, কোন জায়গায় আছি, ইভেন আমার তুই ট্যাঙ্কির বুদ্ধিও দেস। আল্লাহ, তোর মতো শত্রুর লগে আমি এতদিন বন্ধুত্ব করে থাকছি, আমি দুধ খাওয়ায়া সাপ পালছি, সাপ, আজকে আমার এই দুর্দিন দেখা লাগতেছে। ভাই আন্নে বিশ্বাস করেন ভাই, আই সাপ ন, আই সাপ ন, আই আন্নের ছোট ভাই।